দিয়েছে এবং বাংলাদেশ স্বাধীনতা হতে আবার রক্ত দিয়েছে এবং বাংলাদেশের পুনর্জন্মের জন্য এই জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী নেতা কর্মী দীর্ঘ পনেরো ষোলো বছর রক্ত দিয়েছে এবং কষ্ট করেছে, জেল জুলুম কষ্ট করেছে, নারী পুরুষ নির্বিশেষে। সব শেষে সব শেষে এসে আমাদের এই ছাত্র জনতা এবং বিএনপি বিপুল জনসংখ্যা ঝাঁপিয়ে পড়েছে স্বৈরতন্ত্র, সেই সেই স্বৈরতন্ত্রকে এবং বৈষম্য করে আমাদের দেশকে যে নিপতিত করেছিল সেই বৈষম্য এবং যে সন্ত্রাসী এবং স্বৈরতন্ত্রকে আমরা নিপাত করতে সক্ষম হয়েছি। আজকে আমার মনে হয় আজকে সবারই আজকে হৃদয় বিদারক চিত্তে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমাদের সেই সাইদ আবু সাইদের এই যে বক্ষ বিদীর্ণ করে যে গুলি হয়েছে, সবার মানুষ পটে আজকে জাগরুক হয়েছে। ইতিহাসে বিরল। আমি যেটা বললাম যে জালিয়ানওয়ালাবাগ এবং মীরজাফরের বিশ্বাসঘাতকতা বাংলাদেশের স্বাধীনতার রক্তদান সবকে ছাড়িয়ে গিয়েছে, সবকে ছাড়িয়েছে। বন্দুকের সামনে, বন্দুকের নলের সামনে সাইদ আবু সাইদ দাঁড়িয়েছে। মুগ্ধ মানুষের জন্য, পিপাসার্ত মানুষকে পানি দান করার জন্য নিঃস্বার্থভাবে সে দাঁড়িয়েছিল, তার বক্ষ বিদীর্ণ করেছে। শত শত হাজার হাজার ছেলে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এটি হচ্ছে বিরল। এই বিরল ইতিহাস সৃষ্টি করার জন্য, সেই ছাত্র জনতার জন্য আজকে আমরা সবাই দুঃখিত, সমবেদনা জানাই। একত্রিশ দফা দ্বিতীয় তৃতীয় কলামে আপনারা দেখতে পাবেন, এই দেশটাকে একটা রংধনুর দেশ করতে হবে। এই যে হিন্দু, এই যে বৌদ্ধ, এই যে খ্রিস্টান, গারো, হাজং, সবাই মিলে একটা রেইনবো। আমরা যখন ঐক্যবদ্ধ হব, আমাদের কোন দেশ, এটা হলো সার্বভৌম দেশ, এই সার্বভৌম দেশকে কেউ কটু কথা বলতে পারবেন না। আপনার ছেলে বেকারত্ব করতে দূর করতে হলে ইন্ডাস্ট্রি করতে হবে। সুতরাং এই সমস্ত বিষয়ে আমাদের ঐক্যমত পোষণ করে চলুন আজ থেকে আজ থেকে আমরা ঐক্য ইসলামপুরের মানুষ, মতভেদ থাকতে পারে, দল থাকতে পারে, ক্যান্ডিডেট থাকতে পারে, কিন্তু সব শেষে এদেশের মানুষ আমরা এদেশকে ভালোবাসবো। বিশেষ করে ইসলামপুর, ইসলামপুর উপজেলাকে আমার স্বপ্ন সবসময় বলেছি, এই উপজেলা মডেল উপজেলা হবে। পশ্চিম অঞ্চলে বিশাল এলাকা, সেই এলাকা যমুন যমুনার বাঁধ, যমুনার নদী শাসন ইত্যাদি করতে হবে। যমুনার ওপারে কোনো হেলথ কেয়ার নাই, স্বাস্থ্য ব্যবস্থা নাই, সেগুলি করতে হবে।
পলাশির যুদ্ধে আমরা নিহত হতে দেখেছি, বাংলাদেশের যুদ্ধ স্বাধীনতা যুদ্ধে নিহত হতে দেখেছি, ভাষা আন্দোলনে আমাদের ভাই বোনরা রক্ত দিয়েছে এবং বাংলাদেশ স্বাধীনতা হতে আবার রক্ত দিয়েছে এবং বাংলাদেশের পুনর্জন্মের জন্য এই জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী নেতা কর্মী দীর্ঘ পনেরো ষোলো বছর রক্ত দিয়েছে এবং কষ্ট করেছে, জেল জুলুম কষ্ট করেছে, নারী পুরুষ নির্বিশেষে। সব শেষে সব শেষে এসে আমাদের এই ছাত্র জনতা এবং বিএনপি বিপুল জনসংখ্যা ঝাঁপিয়ে পড়েছে স্বৈরতন্ত্র, সেই সেই স্বৈরতন্ত্রকে এবং বৈষম্য করে আমাদের দেশকে যে নিপতিত করেছিল সেই বৈষম্য এবং যে সন্ত্রাসী এবং স্বৈরতন্ত্রকে আমরা নিপাত করতে সক্ষম হয়েছি। আজকে আমার মনে হয় আজকে সবারই আজকে হৃদয় বিদারক চিত্তে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমাদের সেই সাইদ আবু সাইদের এই যে বক্ষ বিদীর্ণ করে যে গুলি হয়েছে, সবার মানুষ কোটে আজকে জাগরূক হয়েছে। ইতিহাসে বিরল। আমি যেটা বললাম যে জালিয়ানওয়ালাবাগ এবং মীরজাফরের বিশ্বাসঘাতকতা বাংলাদেশের স্বাধীনতার রক্তদান সবকে ছাড়িয়ে গিয়েছে, সবকে ছাড়িয়েছে। বন্দুকের সামনে, বন্দুকের নলের সামনে সাইদ আবু সাইদ দাঁড়িয়েছে। মুগ্ধ মানুষের জন্য, পিপাসার্ত মানুষকে পানি দান করার জন্য নিঃস্বার্থভাবে সে দাঁড়িয়েছিল, তার বক্ষ বিদীর্ণ করেছে। শত শত হাজার হাজার ছেলে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এটি হচ্ছে বিরল। এই বিরল ইতিহাস সৃষ্টি করার জন্য, সেই ছাত্র জনতার জন্য আজকে আমরা সবাই দুঃখিত, সমবেদনা জানাই। একত্রিশ দফা দ্বিতীয় তৃতীয় কলামে আপনারা দেখতে পাবেন, এই দেশটাকে একটা রংধনুর দেশ করতে হবে। এই যে হিন্দু, এই যে বৌদ্ধ, এই যে খ্রিস্টান, গারো, হাজং, সবাই মিলে একটা রেইনবো। আমরা যখন ঐক্যবদ্ধ হব, আমাদের কোনো দেশ, এটা হলো সার্বভৌম দেশ, এই সার্বভৌম দেশকে কেউ কটু কথা বলতে পারবেন না। আপনার ছেলে বেকারত্ব করতে দূর করতে হলে ইন্ডাস্ট্রি করতে হবে। সুতরাং এই সমস্ত বিষয়ে আমাদের ঐক্যমত পোষণ করে চলুন আজ থেকে, আজ থেকে আমরা ঐক্য। ইসলামপুরের মানুষ মতভেদ থাকতে পারে, দল থাকতে পারে, ক্যান্ডিডেট থাকতে পারে, কিন্তু সব শেষে এদেশের মানুষ আমরা এদেশকে ভালোবাসবো। বিশেষ করে ইসলামপুর, ইসলামপুর উপজেলাকে আমার স্বপ্ন সবসময় বলেছি, এই উপজেলা মডেল উপজেলা হবে। পশ্চিম অঞ্চলের বিশাল এলাকা, সেই এলাকা যমুন যমুনার বাঁধ, যমুনার নদী শাসন ইত্যাদি করতে হবে। যমুনার ওপারে কোনো হেলথ কেয়ার নাই, স্বাস্থ্য ব্যবস্থা নাই, সেগুলি করতে হবে।